বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে লটকন তৈরি করে নেবেন। তো প্রথমে আমি কাপড়টা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি স্কোয়ার করে কাপড়টা কেটে নিচ্ছি। যতগুলো দরকার ততগুলো পার্ট এভাবে করে আপনারা স্কোয়ার করে কাপড়গুলো কেটে নেবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমাদের যতগুলো পার্ট দরকার ততগুলো পার্ট আমি এখানে কেটে নিয়েছি। তো এভাবে করে কেটে নেওয়ার পর এখানে আমি মিডিল বরাবর ফোল্ড করে দিচ্ছি এবং আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমে মেজার করে নিচ্ছি। তো এখানে আমি সমানভাবে মেজার করে দিচ্ছি। তো এভাবে করে সমান করে মেজার করে দেওয়ার পরে এখানে আমাদের কেটে নিতে হবে। এই দাগ বরাবর কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি যে বৃত্তাকার শেপে কয়েকটা ফুল তৈরি করে নেব, যার কারণে এখানে আমি সবগুলো যে পার্ট সবগুলো পার্টই এভাবে করে কেটে নিয়েছি। তো এভাবে করে কেটে নেওয়ার পরে এখানে আমি এক একটা ফুলের জন্য দুটা পার্ট নিয়ে নিব এবং এখানে আমি সাইড দিক দিয়ে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি সাইড দিক দিয়ে সেলাই করে দিলাম। তো এভাবে করেই প্রতিটা ফুলের জন্য আপনাদের এখানে কাপড় রেডি করে নিতে হবে। সাইড দিক দিয়ে প্রথমেই সেলাই করে দিতে হবে এভাবে করে। তো কিছু অংশ আপনারা বাদ রাখবেন যাতে করে ভিতরের অংশটা আপনারা বের করে নিতে পারেন, মানে সোজা সাইডটা বের করে নিতে পারেন এবং উল্টা সাইডটা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে পারেন। তো এখানে আমি কিছু অংশ ফাঁকা রেখে দিয়েছি। এভাবে করে প্রতিটা পার্ট আমি বের করে নিচ্ছি এই ফাঁকা অংশ দিয়ে। এভাবে করে বের করে নিয়ে আপনারা চাইলে আয়রন করে দিতে পারেন, আবার চাইলে হচ্ছে হাতের সাহায্যে দেবে দেবে দিয়ে সুন্দর করে বসিয়ে নিতে পারেন। তো এখানে আমি হাতের সাহায্যে দেবে দেবে দিয়ে সুন্দর করে বসিয়ে নিয়েছি। তো এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে সাইড দিক দিয়ে সেলাই করে দিতে হবে, একদম রাউন্ড শেপে সেলাই করে দিতে হবে। এখানে এক্সট্রা যে অংশগুলো সেই এক্সট্রা অংশটা আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সাইড দিক দিয়ে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে আপনারা যতগুলো ফুল তৈরি করবেন ততগুলো ফুল এভাবে করে সাইড দিক দিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন। তো একইভাবে অপোজিট যে ফুলগুলো আমি প্রতিটা ফুলই এভাবে করে সেলাই করে নিয়েছি। ঠিক আছে, ফুলের জন্য কাপড়গুলো আমি এভাবে করে সেলাই করে নিয়েছি, এক্সট্রা পোর্শনগুলো ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সাইড ঘেঁষে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখানে আমি ফোল্ড করে দিব। প্রথমে একটা ফোল্ড করে দিব, দেন আরেকটা ফোল্ড করে দিব। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি মিডিলে ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। ছোট্ট করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। তো ফিতাটাকে আমি এভাবে করে এই কাপড়ের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি সাইড ঘেঁষে সেলাই করে নিব, ফোল্ড করে নিব এবং ফোল্ড করে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো একটা ফোল্ডে সেলাই করার পর ঠিক একইভাবে ফিতাটাকে মিডিল বরাবর ধরে নিচ্ছি এবং এখানে আমি অপোজিট যে ফোল্ড সেই অপোজিট ফোল্ডে আমি একইভাবে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে আমাদের অর্ধেক করে নিতে হবে এবং এখানে অর্ধেক করে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে।
তো প্রতিটা যখন আপনারা ফোল্ড করবেন খেয়াল করবেন যেন সমান থাকে। তো এখানে আমি এভাবে করেই সেলাই করে নিয়েছি, একদম সমান করে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এক্সট্রা যে ফিতাটা সেই ফিতাটা কেটে নিয়েছি এবং ফুলটাকে আমি উল্টে দিয়ে সোজা করে নিয়েছি। তো এভাবে করে প্রতিটা ফুল আমি উল্টে দিয়ে সোজা করে নিয়েছি। যতগুলো ফুল দরকার ততগুলো ফুলই আপনারা কিন্তু এভাবে করেই তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ উপায় এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো খেয়াল করবেন এখানে হচ্ছে এক্সট্রা যে সুতাগুলো সেই সুতাগুলো কাটা মুশকিল, যার কারণে এখানে আমি লাইটার দিয়ে এখানে আমি সুতাগুলোকে এভাবে করে লক করে নিয়েছি। তো এভাবে করে প্রতিটা ফুলেই আমি সুতাগুলোকে লক করে নিয়েছি। তো খুব সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে খুবই সুন্দরভাবে ফ্লাওয়ার লটকন তৈরি করে নেবেন। দেখেন খুবই সুন্দর লাগছে ফুলগুলো। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি ফুলগুলো তৈরি করে নিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।